গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি। তো আর দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, রোশনাই তো ঠিক করেই ফেলেছে যে সে চলে যাবে, চিঠিও লিখে ফেলেছে। এবার সে ঠিক করেছে যে এই বাড়ির দেওয়া কোনো জিনিস সে নিয়ে যাবে না, এমনকি আরণ্যকের দেওয়া কোনো জিনিসও না, সে জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুই। এমনকি রোশনাইয়ের হাতে একটা আংটিও রয়েছে যেটাও আরণ্যকের দেওয়া, সেটাও রোশনাই নিয়ে যাবে না ঠিক করেছে, কারণ বলছে যে এটা রাখার অধিকার আমার নেই। আর তাছাড়া বাড়িতে সবাই আমাকে অবিশ্বাস করলেও একটা বিশ্বাস ছিল যে স্যারজি আমাকে অন্তত বিশ্বাস করবেন, কিন্তু উনিও আমাকে অবিশ্বাস করেছেন, তো আরোই কোনো কিছু নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাই সমস্ত কিছু এই বাড়িতে রেখে দিয়ে একটা চিঠির মাধ্যমে লিখে দিয়ে রোশনাই এখান থেকে ফাইনালি চলে যায়। এদিকে তো আরণ্যকের ঘুম ভাঙে, তখন ঘড়িতে 6টাও বাজেনি। আরণ্যক বলছে যে কালকে তো সবার সামনে রোশনাইয়ের কাছে ক্ষমা চাওয়া হলো না, যাই বরঞ্চ ওর ঘরে গিয়ে ওর কাছে আমি ক্ষমা চেয়ে আসি। এই বলে আরণ্যক যখন তার ঘরে যায়, রোশনাইকে তো দেখতে পায় না, রোশনাই রোশনাই করে ডাকতে থাকে। তখন বিছানার উপরে চিঠি দেখতে পায় যেটা রোশনাই লিখে রেখে গেছে আরণ্যকের জন্যে। আরণ্যক সেটা পড়ে, পড়ে তো আরণ্যক অবাক হয়ে যায় যে এ কি, রোশনাই চলেও গেল আমাকে না বলে, এমনকি কোথায় গেছে সেটাও আমাকে বলে যায়নি, এবার কি হবে, কোথায় আমি খুঁজবো, এমনটাই ভাবতে থাকে আরণ্যক। এগুলো ভাবতে ভাবতেই নিচে আসে। নিচে এসে তো আরণ্যক তার বড় মাকে জিজ্ঞাসা করে যে বড় মা, তুমি রোশনাইয়ের কোনো খবর জানো? বলে কই না তো, আমি তো এই সবে উঠেছি, আমি তো কিছুই জানি না। বলে রোশনাই ওর ঘরে নেই। কথা বলতে বলতে ছোটু আসে, বলে কি ব্যাপার বাদশা, এত সকাল সকাল উঠে পড়েছিস যে? বলে রোশনাই ওর ঘরে নেই। ছোটু কিন্তু অবাক হয় না। ছোটু বলে কোনো চিঠি লিখে রেখে গেছে? বলে হ্যাঁ। বলে আমি অবাক হচ্ছি না জানিস তো, কারণ এই বাড়িতে ওর উপরে যা অত্যাচার হচ্ছিল না, তাতে ওর চলে যাওয়াটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, কিছু কি লিখে রেখেছে যে কোথায় গেছে, মানে কি করছে? তখন আরণ্যক বলে না। বলে যে একটাই চিন্তা জানিস তো, যে বাইরে গিয়ে মেয়েটা মানে সেফ থাকবে তো, এই একটাই চিন্তা, বাকি তো গেছে ঠিক আছে, ও বাইরে গিয়ে ভালো থাকুক, কারণ এই বাড়িতে ও ভালো থাকবে না। এই কথা হতে হতে রাজা আর জাহ্নবী আসে। রাজা বলে মা চা হয়েছে, আসলে আমি আর জাহ্নবী একটু বেরোবো, একটু সকাল সকালই গরিমাকে দেখতে যাব, বিকেলে আবার হয় না তো দেরি হয়ে যায়। বলে চা আর ব্রেকফাস্ট একটু তাড়াতাড়ি বানিয়ে দাও। এসে তারাও জানতে পারে যে রোশনাই নেই, রোশনাই চলে গেছে। এদিকে তো আরণ্যকের মা বাবাও নেমে এসেছে। কি ব্যাপার, এত সকাল সকাল সবাই উঠে পড়েছো, তাও আবার এখানে সবাই একসাথে, কোনো কি আলোচনা চলছিল? মানে গরিমাকে নিয়ে কি কোনো আলোচনা চলছিল?
আর নেমে নেমে আবার বাবলু তার বৌদিকে বলছে যে বৌদি আমাকে একটু কফি করে দাও না। আর বৌদিও নিত্যদিনের মতো হ্যাঁ হ্যাঁ এক্ষুনি বসাচ্ছি, করে দিচ্ছি। এরপর তো বাবলুরাও জানতে পারে যে রোশনাই চলে গেছে। তখন বলছে লিখে গেছে যে কোথায় গেছে? আরণ্যক বলে না। বলে তোমাকে বলে গেছে? আরণ্যক বলছে আমাকে বলে গেলে তো আমি যেতেই দিতাম না। তখন বড় মা বলছে যাক চলে গেছে, যেখানে গেছে ভালোই থাকবে, অন্ততপক্ষে এই বাড়ি থেকে তো অনেক ভালো থাকবে। জাহ্নবীরা তো খুব খুশি যে রোশনাই চলে গেছে ফাইনালি। বড়মা বলছে ফাইনালি ওর মাসির হাত থেকেও রক্ষা পেয়েছে, নাহলে তো ওর মাসি জোর জবরদস্তি ওকে শাস্তি দিয়েই ছাড়তো, যে ওকে দোষী করেই ছাড়তো। বাবলুরা আবার বলছে, বাবলু তনুশ্রী, যে সুরঙ্গমা যেটা করেছে ওটা কিন্তু ইচ্ছাকৃত করেনি। তখন আরণ্যক বলছে অবভিয়াসলি ইচ্ছাকৃত করেছে, কি বলছো তোমরা, নিজের চোখে দেখেও তোমরা এরকম কথা বলছো? আজকে ওনার এই কর্মের জন্যই ওনার মেয়ের আজকে এই অবস্থা। আরণ্যকের বাবা বলছেন যে যাই হোক চলে গেছে ভালো হয়েছে, অত ওর কথা ভাবতে হবে না। তখন আরণ্যক বলছে তোমরা না হয় ভাববে না, কিন্তু আমাকে তো ভাবতেই হবে। তখন জাহ্নবী বলছে কেন তোমাকে ভাবতে হবে কেন, তোমাকে ওর কথা ভাবার অধিকার কে দিয়েছে, কেউ কি বলে দিয়েছে নাকি? তখন আরণ্যক বলছে যে তুমি যে সকাল সকাল উঠে বড় মাকে অর্ডার করছো যে এক কাপ চা করে দাও, এটা তো তুমি নিজেও করতে পারো, কই এটা কি তোমাকে কেউ বলে দিয়েছে? বলে দেয়নি তো, তুমি নিজের বিবেচনা অনুযায়ী করছো। আবার বড় মা তারপরে জেঠুমনির কোনো দায়িত্বও তোমরা নাও না, তোমার নিজের তো শ্বশুর শাশুড়ি, তাও তো তুমি কোনো দায়িত্ব নাও না। এমনকি দাদা তারও তো বাবা মা, সেও তার বাবা মায়ের কোনো দায়িত্ব নেয় না। তো তোমাদেরকে কি কেউ কোনোদিনও কোনো কিছু বলেছে যে, বা এটা বলে দিয়েছে যে তোমাদেরকে দায়িত্ব নিতে হবে না? নিজের নিজের বিবেচনা বোধ থেকেই তো করছো। তো আমারও বিবেচনা বোধ, আমারও যেটা মনে হয় আমি সেটাই করব। জাহ্নবীরা তো শুনে চুপ করে থাকে। আর তাছাড়া রোশনাই তো আমাদের কোনো ক্ষতি করেনি, ও চুপচাপ এখান থেকে বেরিয়ে চলে গেছে, বরঞ্চ আমরাই ওর অনেক ক্ষতি করেছি। বাবলু বলছে চিঠিতে কি লিখেছে? আরণ্যক বলছে তুমি শুনে কি করবা, তুমি কি গাড়ি নিয়ে খুঁজতে বেরাবা নাকি? তখন আরণ্যকের বাবা বলছে সোজাভাবে জিজ্ঞাসা করেছি, সোজাভাবে উত্তর দে, ভুলে যাস না যে আমি তোর বাবা। আমি শুধু লেখার ভাষাটা বুঝতে চাইছি যে ও কি বলে যেতে চেয়েছে, পরে কোনো প্রবলেম ক্রিয়েট করবে না তো? তখন আরণ্যক বলছে খুব সিম্পল ভাষাতেই লিখে গেছে যে ওর খোঁজ যাতে কেউ না করে, যদি প্রয়োজন পড়ে তো ও খোঁজ করবে, কিন্তু ওর খোঁজ যাতে কেউ না করে। জাহ্নবী বলছে ভালো হয়েছে বাবা, গিয়েছে গিয়েছে ভালো হয়েছে, ও ওর মতো করে থাক, ওকে আমাদের কথা ভাবতে হবে না, আমরাও আর ওর কথা ভাববো না। তখন আরণ্যক বলছে হ্যাঁ তুমি নিজেকে ছাড়া আর কোনোদিনও কারো কথা ভেবেছো নাকি? তখন জাহ্নবী বলছে তুমি সকাল থেকে আমার পিছনে কেন পড়েছো বলো তো? রাজাও বলছে তাই তো, তুই এরকম ভাবে কথাবার্তা কেন বলছিস? আরণ্যক বলছে বড় মা তো তোর মা হয়, নিজের মা, মেম সাহেব না হয় পরের বাড়ি থেকে এসেছে, কিন্তু তুই তুই তো এই বাড়ির ছেলে, আর বড় মা জেঠুমনি তো তোর নিজের মা, তুই তো নিজেও পারিস তাদের দায়িত্বটা নিতে। বড় মা কেন সারা জীবন সবার হয়ে খেটে যাবে রে? তুই পারিস না তার খাটনিটা কিছুটা কম করতে? জেঠুমনি কতদিন আর কাজ করবে, কতদিন এইভাবে কষ্ট করে যাবে, তুই পারিস না ওনার দায়িত্ব নিতে ছেলে হয়ে?
আবার আমাকে আসছিস বড় বড় কথা বলতে, এরকম ভাবে আরণ্যক বলতে থাকে আর কি। এরপরে তো আরণ্যকের মুখে এসব কথা শোনার পর বাবলু বলছে, এখন তোমাকে রোশনাইকে নিয়ে ভাবতে হবে না, তুমি এখন গরিমাকে নিয়ে ভাবো, ওর কথা খেয়াল রাখো, আর তোমাদের যে অসম্পূর্ণ বিয়েটা সেটা কিভাবে সম্পূর্ণ করা যায় সেই কথা ভাবো গরিমা সুস্থ হলে। তখন আরণ্যক বলছে, গরিমার যে এই অবস্থা কিনা তার জন্য তার মাই দায়ী, তার মাই রেসপন্সিবল, আমাদের তো উচিত তার মায়ের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেওয়া। বাবলু আর তনুশ্রী এটা শুনে অবাক হয়, বলে এসব তুমি কি বলছো? বলে হ্যাঁ, যা বলছি ঠিকই বলছি, রোশনাই চাইলেই কিন্তু সুরঙ্গমা আন্টিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারতো, আর তাতে কিন্তু গরিমার লাইফটা খুব একটা সুখের হতো না, কিন্তু রোশনাইয়ের মতো মেয়ে এরকম কাজ করেনি, আর রোশনাইয়ের মতো মেয়ে বলেই কিন্তু করেনি, অন্য কেউ হলে হয়তো এই কাজটা করতো। আর তোমরা যতটা আগ্রহ হচ্ছ আমার বিয়ে নিয়ে, এই আগ্রহটাও কিন্তু তোমাদের কাছে মানে তোমাদের মধ্যে থাকতো না, সুতরাং তোমাদের গ্রেটফুল হওয়া উচিত রোশনাইয়ের কাছে, রোশনাইয়ের জন্যই কিন্তু এই জিনিসগুলো সম্ভব হচ্ছে, আর তোমরাও আজকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছো। আরণ্যক মনে মনে বলছে, রোশনাই তুমি আমাকে কথা দিয়েছিলে যে আমাকে ছেড়ে যাবে না, হ্যাঁ আমিও আমার কথা রাখিনি, তোমাকে বিশ্বাস করিনি, যার জন্য তুমিও তোমার কথাটা রাখলে না, ঠিকই আছে, হ্যাঁ আমি তোমাকে ফিরিয়ে আনতে যাব না, আনবও না, কিন্তু তোমার খোঁজ আমি অবশ্যই করব, এইটুকু জানার জন্যে যে তুমি ভালো আছো কিনা। এদিকে তো পরদিন সবাই হসপিটালে পৌঁছে গেছে। সুরঙ্গমা আরণ্যকের সাথে কথা বলতে চাইছে যে তোমার সাথে কিছু কথা আছে। আরণ্যক তো চিৎকার করে বলছে, আপনার সাথে আমার কোনো কথা নেই, দয়া করে আমার সাথে কোনো কথা বলতে আসবেন না। তখন নীলাব্জ বলছে, তোমার এমন কি কথা আছে? তখন বলছে, না ওকে তো বোঝাতে হবে সবকিছু না ভালো করে, ও তো আমাকে ভুল বুঝছে। তখন আরণ্যক বলছে, প্লিজ এরকম ননসেন্স কথাবার্তা বলবেন না, আপনি কি করেছেন না করেছেন সবাই কিন্তু দেখেছে, সবাই কিন্তু সাক্ষী আছে, তাই ভুলভাল গল্প বানিয়ে আমার সামনে বলার চেষ্টা করবেন না। সুরঙ্গমা বলছে, দেখো এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, হ্যাঁ আমি রোশনাইকে প্রদীপটা ধরতে দিয়েছিলাম, এবার রোশনাই হয়তো শুনতে পায়নি, এবার বর কনেকে আশীর্বাদ করার তাড়াহুড়োতে হয়তো উঁচু নিচু অসমান জায়গা ছিল, প্রদীপটা হয়তো উল্টে গেছে আর সেখান থেকে আগুনটা লেগে যায়। নীলাব্জ বলছে, আমি তো তোমাকে এতক্ষণ ধরে এটাই বলার চেষ্টা করছিলাম যেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, তুমি তো মানতে চাইছিলে না। তবে এই কথাবার্তা অনেক পরে হয়, তার আগে তো সুরঙ্গমা অন্যই গল্প বানাচ্ছিল, যার জন্য আরণ্যক আরো রেগে গেছিল। সুরঙ্গমা বলেছিল, আমি জাস্ট রোশনাইকে প্রদীপটা ধরতে দিয়েছিলাম, হয়তো ওর হাত থেকে পড়ে গেছিল, পড়ে গিয়ে আগুন লেগে গেছিল, যার জন্যেই এরকম অবস্থা আর কি। তখন কিন্তু আরণ্যক খুব রেগে গেছিল আর বলছিল, এইরকম কথাবার্তা আপনি বলতে যাবেন না আমাকে, ঠিক আছে? দরকার পড়লে আপনার যদি মনে হয় আপনি গরিমার সাথে আমার বিয়েটা ক্যান্সেল করে দেবেন, আপনি করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু এরকম ননসেন্স কথাবার্তা আর ননসেন্স গল্প বানিয়ে আমাকে কিন্তু বলতে যাবেন না। পরে সুরঙ্গমা সেই কথাগুলো বলছিল আর কি। আরণ্যক বলছে, এটা প্রথমবার নয় যে আপনি রোশনাইয়ের ক্ষতি করার চেষ্টা করেছেন, এর আগে বহুবার আপনি ক্ষতি করার চেষ্টা করেছেন, কিন্তু আমরা চুপ করে থেকেছি, আর আমি তো অনেকবার এই ব্যাপারে সাক্ষীও থেকেছি। এদিকে কিন্তু নীলাব্জ চিন্তা করছে যে রোশনাইয়ের তো কোনো খবর পাওয়া গেল না, আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে মেয়েটার জন্যে। তখন আরণ্যক বলছে, দেখুন সুরঙ্গমা আন্টি আবার ঠিক করেছে নাকি আপনার ইয়েকে, রাজেশকে আবার ঠিক করেছে নাকি, রোশনাইয়ের পেছনে লাগিয়েছে নাকি রোশনাইয়ের ক্ষতি করার জন্যে। তখন তো সুরঙ্গমা চুপ করে থাকে, বলে এরকম ভাবে তুমি আমার উপরে কিন্তু দোষ লাগাতে পারো না। বলে না, হতেই পারে, এর আগেও তো চেষ্টা করেছেন অনেকবার, তাই এবারেও হতে পারে। তখন ওদিকে আরণ্যকের মা বলছে, তুমি তোমার হবু শাশুড়ি মায়ের সাথে কিন্তু এরকম ভাবে কথা বলতে পারো না। আরণ্যক তখন কারোর কোনো কথায় কান না দিয়ে রিসেপশনে চলে যায়, গরিমাকে ঠিক 15 মিনিটের মধ্যে অপারেশন থিয়েটারে ঢোকানো হবে সেই ব্যাপারে কথা বলার জন্য। আরণ্যক রিসেপশনে বলছে গরিমার সাথে দেখা করবে অপারেশনের আগে জাস্ট 2 মিনিট। বলছে যে দেখুন, ও তো কারোর সাথে কথা বলতে চাইছে না, আর তাছাড়া অপারেশনের আগে কোনো এক্সাইটমেন্ট হোক এটাও ডক্টররা চাইছেন না। আরণ্যক তবু একটু রিকোয়েস্ট করে, তখন রিসেপশনিস্ট বলে আচ্ছা ঠিক আছে যান দেখা করে আসুন। এদিকে তো মিনি বাইরে বেরিয়ে একটা পুতুলের সাথে কথা বলছে যে রোশনাই কোথায় গেছে তুই জানিস? আমাকে না কেউ বলছে না যে রোশনাই কোথায় গেছে। ওদিকে কথা বলতে বলতে সেইখানে একটা বল পড়ে আর কি, মিনি তো সেই বলটা পেয়ে যায়। সেই বলটা আর কারণ নয়, সেই লালনের। ওরা ক্রিকেট ম্যাচ খেলছে আর খেলতে খেলতে বলটা এখানে এসে পড়েছে। লালন তো বলটা খুঁজছে, পাচ্ছে না, শেষে দেখে যে সেটা মিনির হাতে। এবার মিনির কাছ থেকে বলটা চাইলে মিনি কিন্তু দিতে অস্বীকার করে যে না, এখন এই বলটা আমার। বলে দেখো আমাদের ম্যাচ চলছে, এখন কিন্তু বলটা আমার লাগবে, আমাকে বলটা তাড়াতাড়ি দাও। কিন্তু মিনি কিছুতেই শুনবে না। তখন বলে ঠিক আছে, লালন চলে যাচ্ছে। বলে কোথায় যাচ্ছ? বলে নতুন বল কিনতে, তুমি তো বলটা দেবে না। বলে তুমি এক হাতে চকলেট দাও আর এক হাতে বলটা নিয়ে যাও। কিন্তু লালনের কাছে তো আজকে এই মুহূর্তে চকলেট নেই। তখন লালন বলে তুমি আমার সাথে কথা বলতে আসবে না তো, কারণ তুমি একটা বল চোর, তুমি মোটেও ভালো মেয়ে নও। তখন এটা শুনে মিনির মনটা খারাপ হয়ে যায়। এদিকে তো সুরঙ্গমা হসপিটালে ন্যাকামো করে কাঁদতে শুরু করেছে, মানে সিম্প্যাথি নেওয়ার জন্য আর কি। তখন জাহ্নবী বলছে যে আন্টি আপনি এইভাবে কাঁদবেন না। তখন বলছে কি করব বলো, সবাই তো এখন আমাকেই দোষারোপ করছে, ঘটনাটাকে এমনভাবে সাজিয়েছে যেন আমি এইসবের জন্য দায়ী। তখন নীলাব্জ বলছে না না, কেউ কোনো কিছু সাজায়নি, যেটা সত্যি তার বেসিসেই সবাই কথা বলছে, আর অন্য কথাগুলো এতক্ষণ ভুল বলেনি, আর পুলিশও এটাই বিশ্বাস করেছে, আর বিশ্বাস করবে না বা কেন, কারণ সবাই তো নিজের চোখে দেখেছে, তাই নয় কি? তখন সুরঙ্গমা বলছে তুমিও এটাই বিশ্বাস করো যে আমি আমার মেয়েকে মারতে চেয়েছি? তখন নীলাব্জ বলে না না, আমি এটা একদমই বিশ্বাস করি না যে তুমি আমাদের মেয়েকে মারতে চেয়েছো, কিন্তু এটা সম্পূর্ণভাবে বিশ্বাস করি যে নিজের মেয়েকে বাঁচাতে তুমি রোশনাইকে অবশ্যই তোমার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছো, মানে রোশনাইকে তুমি মেরে ফেলতে চেয়েছো। এটা শুনে কিন্তু তনুশ্রীরা একটু অবাক হয়ে যায়, আর সুরঙ্গমাও। সুরঙ্গমা এখনো বলে যাচ্ছে তুমি এই কথাটা বলতে পারলে? তখন এদিকে বাবলু বলছে যে আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি নীলাব্জবাবু, যে দেখুন আমার ছেলে তো দোষ করেছে, আর আমার ছেলের বয়সও কম, সে না হয় এরকম কথা বলছে, কিন্তু আপনিও যদি ওর মতো কথা বলেন তাহলে কিভাবে চলবে?
তখন নীলাব্জ বলছে যে for your kind information Diptajit বাবু, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে she is my wife, তো সুতরাং সে যে কতটা নিচে নামতে পারে নিজের স্বার্থ পূরণের জন্য সেটা কিন্তু আমার থেকে ভালো আর কেউ জানবে না। আর এই কথাটা শুনে কিন্তু বাবলু আর তনুশ্রী এরা সবাই চুপ করে যায়, তাদের আর কোনো কিছু বলার থাকে না। সুরঙ্গমাও চুপ করে থাকে। নীলাব্জ বলছে যে ও যে কতটা নিচে নামতে পারে, কতটা কি খারাপ করতে পারে, আমার থেকে বেশি নিশ্চয়ই এটা কারো জানার কথা নয়, তাই নয় কি? তবে এই ব্যাপারে আমি আর কোনো কথা বাড়াতে চাই না, আর কোনো কথাও বলতে চাই না। এখন আমার মেয়ের অপারেশন, আমি সম্পূর্ণ ধ্যান মনটা আমি আমার মেয়ের দিকে দিতে চাই। এদিকে তো আরণ্যক গেছে গরিমার সাথে দেখা করতে, গরিমার মনে সাহস জোগাতে যে তুমি একদম চিন্তা করো না, তোমার অপারেশন সাকসেসফুল হবে, আর মুম্বাইতে তোমার প্রোগ্রামের জন্য আমি সমস্ত ব্যবস্থা করেও ফেলেছি, তুমি অনেক ভালো পারফর্ম করবে, এটা আমার বিশ্বাস, তুমি শুধু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। গরিমা তো এবার আরণ্যকের দিকে একটু তাকাচ্ছে। এবার ডাক্তারবাবু বলছেন যে এবার আপনি যান, কারণ আমরা বেশিক্ষণ সময় নষ্ট করতে পারবো না, আর ওনার মনে কোনো চিন্তা হোক এটাও আমরা চাই না। আরণ্যক রিকোয়েস্ট করছে ডক্টরকে যাতে গরিমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তখন ডাক্তার বলছেন চিন্তা করবেন না, সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আর উনি আগের থেকেও অনেক বেশি ভালো থাকবেন, কোনো চিন্তা করার কোনো কারণ নেই, উনি পারফর্মও করতে পারবেন, সেদিকেও আপনাকে চিন্তা করতে হবে না। এরপরে আরণ্যক কেবিন থেকে বেরিয়ে যায়। নীলাব্জ বলছে যে আপনারা হয়তো এটা বুঝতেও পারবেন না যে একটা মানুষ যে সারা জীবন শুধু হিংসা আর ঘৃণাকেই আগলে জীবনটা অতিবাহিত করে যাচ্ছে, তার সাথে জীবন অতিবাহিত করাটা যে কি মানে কতটা কষ্টকর, এটা আপনারা বুঝতেও পারবেন না। তারপর বলছে আচ্ছা সরি, আমার হয়তো আবেগে কথাটা বেরিয়ে গেছে, কিন্তু এই সিচুয়েশনে এখানে হয়তো এই কথাটা বলাটা আমার উচিত হয়নি, কিন্তু আমিও তো একটা মানুষ, আমারও তো সহ্যের একটা ক্ষমতা রয়েছে। সুরঙ্গমা চিৎকার করে, কি বললে, কি বললে তুমি, এত বড় সাহস, তুমি কথাটা কি বললে? তখন তনুশ্রী বলছে প্লিজ আপনি আপসেট হবেন না, এই সিচুয়েশনে এবার একটু চুপ করুন, এই সময় শুধু গরিমার কথা ভাবুন, দেখবেন ও ঠিক সুস্থ হয়ে যাবে, গরিমা দেখবেন ঠিক সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে আবার আগের মতো ও নাচতে পারবে, কোনো অসুবিধে হবে না। আর ওর আবার এর মধ্যে কোন একটা রিয়ালিটি শো ছিল না, ওর যাওয়ার কথা ছিল। জাহ্নবী বলছে হ্যাঁ হ্যাঁ মুম্বাইতে, দেখো আন্টি ও ওখানে গিয়ে একদম প্রপার ডান্স করতে পারবে খুব ভালোভাবে। জাহ্নবী বলছে যে আন্টি যা হওয়ার না ভালোই ভালোই হয়েছে, ভগবান বলে না যা হয় ভালোর জন্যই হয়, হয়তো এই ঘটনাটা না ঘটলে হয়তো আমরা রোশনাইকে বাড়ি থেকে বেরও করতে পারতাম না, তো ভালোই হয়েছে। আরণ্যক চলে এলে আরণ্যককে জিজ্ঞাসা করে যে গরিমাকে ওটিতে নিয়ে গেছে? বলে হ্যাঁ ওটিতে নিয়ে গেছে। বলে আমরা কি একবার ওটির বাইরে যেতে পারি? তখন নীলাব্জ বলছে না, কাউকে যেতে হবে না, ওর ওটিটা হয়ে যাক, আমার মনে হয় 3-4 ঘন্টার ওটি হবে। কি আরণ্যক? বলে হ্যাঁ তোমরা চাইলে বাড়ি চলে যেতে পারো, আমি এখানে আছি, গরিমা সেন্স ফেরা অব্দি ওর সাথে কথা না বলে আমি যাব না। তখন বাবলুরা বলছে হ্যাঁ আমাদের কি চিন্তা হয় না নাকি, আমরাও কোথাও যাব না, আমরাও এখানেই আছি।
সুরঙ্গমা বলছে, ঠাকুর আমার মেয়েটাকে সুস্থ করে দাও ঠাকুর, ও যেন আবার আগের মতন আসতে পারে। সুরঙ্গমা বলছে, আমি জানি এখানে আমাকে সবাই ভুল বুঝছে, কিন্তু আমি তো জানি যে আমি কি করেছি, আমি সজ্ঞানে কারোর ক্ষতি করিনি, সবার চোখ খুলে দাও ঠাকুর, এরকম ভাবে বলছে। মানে এত কিছু করার পর সেটা প্রমাণিত হয়ে যাওয়ার পরেও, সবাই নিজের চোখে দেখার পরেও কোনো মানুষ কিভাবে এরকম একটা কথা বলতে পারে, সেটাই মানে অবিশ্বাস্য করার আর কি। কিন্তু পারে, হয়তো সুরঙ্গমার মতো ক্যারেক্টার পারে। বলছে, তুমি প্রমাণ করে দাও ঠাকুর যে আমি কখনো কারোর কোনো ক্ষতি করিনি। আরণ্যক রেগে যায়, বলে আপনি আপনার মুখটা বন্ধ করবেন? আপনি যদি এই ড্রামাটা কন্টিনিউ করতে থাকেন না, তাহলে আমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাব। সুরঙ্গমা চুপ করে যায় আরণ্যকের কথা শুনে। নীলাব্জ কিন্তু হাসছে। তখন বাবলু বলছে, বাদশা এসব কি হচ্ছে? বিহেভ your self, কি করছো তুমি? বাদশা বলছে, আন্টি প্লিজ আপনি কিন্তু এরকম ড্রামা আর আমার সামনে করবেন না, এরকম ভাবে সিন ক্রিয়েট আপনি করবেন না। একটা মেয়ের আপনি যথেষ্ট ক্ষতি করেছেন, আর তার জন্য নিজের মেয়েরও আপনি ক্ষতি করেছেন, আর তারপরেও যদি আপনি কোনো শিক্ষা না পান তাহলে সত্যি আপনাকে আমার আর কোনো কিছু বলার নেই। আশা করি এরকম একটা ঘটনার পর এতটুকু তো শিক্ষা পাবেন আপনি। বাদশার কথা শুনে সবাই চুপ করে থাকে। সুরঙ্গমারও মাথা নিচু হয়ে যায়, কিন্তু চোখের ইশারা কিন্তু চলছেই তার। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তবেই তো তোমাদের কাছে আপডেটগুলো পৌঁছবে, তাই না? তো অবশ্যই রেগুলার আপডেট পেতে, রেগুলার পর্বের রিভিউ দেখতে চাইলে আমাদের সঙ্গে জুড়ে থাকো। আর পর্বের বিস্তারিত যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু সঠিক সময়ে স্টার জলসার পর্দায় তোমরা সবাই চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাইকে ভালো রাখবে। টাটা।